আসসালামু আলাইকুম সবাইকে, দক্ষিণ কোরিয়া থেকে Jovan বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে প্লেনে টয়লেটের ভিতর কি পরিবেশ থাকে, কি কি থাকে। অ্যাকচুয়ালি আমি যদি প্রথম থেকে শুরু করি, এখানে প্রথমে লেখা আছে যে থাম্বে রুল, মানে সিগারেট স্মোক করা যাবে না। এ হচ্ছে কমোডের উপরে যে একটা নেপকিন বা টিস্যু দিতে হয় বসার জন্য, সেই পেপারগুলো এখানে রাখা আছে। আর এটা হচ্ছে ফেসিয়াল টিস্যু, হাত মুখ ধোয়ার পর এটা মোছার জন্য। এবং এখানে টিস্যুটা রেখে পুশ করলেই টিস্যুটা চলে যাবে। এখানে আবার চিহ্ন দেওয়া আছে স্মোক করা নিষেধ। এবং যদি আরেকটু ডিপলি দেখি তাহলে দেখা যায় ছোট্ট একটা বেসিন এবং পাশে কিছু প্রসাধনী রয়েছে, ব্রাশ রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে। এবং আরও ডান দিকে যদি দেখি তাহলে নিচে রয়েছে একটা হচ্ছে toilet tissue, after using toilet, তারপরে এটা ইউজ করতে হবে। এই হচ্ছে কমোডটা, ছোট্ট একটা কমোড। অ্যাকচুয়ালি ভিতরের পরিবেশটা হচ্ছে ছোট্ট একটা 1000 লিটার ড্রামের ভেতর। ঘুরতে খুব কষ্ট হচ্ছে। আর টয়লেট ইউজ করার পর এখানে প্রেস করলে টিস্যুটা চলে যাবে। আমার টয়লেটে মানে কি বলে একে, কমোডের ভিতরটা যদি দেখাই তাহলে হচ্ছে এরকম। এখানেও লেখা আছে যে স্মোক করে এখানে যেন কি বলে সিগারেটের শেষ অংশ যেন না ফেলি। এই হচ্ছে পরিবেশটা। শেষ পর্যায়ে আমি আমাকে নিজেই দেখতেছিলাম, তখন নিজেকে আবল আবল মনে হচ্ছিল, কারণ টপ বটনটা লাগানো ছিল। প্লেনের ভিতরে যেহেতু প্রচুর ঠান্ডা এসি, তাই আমি উপরে বাটনটা লাগায় রাখছিলাম। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।